বরানগরে তৃণমূল এবং বিজেপির মধ্যে হাতাহাতি। বিজেপির পথসভায় পাশ দিয়ে তৃণমূলের মিছিল যাচ্ছিল, সেই সময় তুলকালাম কাণ্ড। বরানগর বিধানসভায় বিজেপি প্রার্থী সজল ঘোষ, তার সামনেই দুদলের সমর্থকদের মধ্যে হাতাহাতির ঘটনা। পরস্পরের বিরুদ্ধে হামলার অভিযোগ তৃণমূল এবং বিজেপি। আজ সন্ধ্যাবেলা বিজেপির পথসভা চলছিল বরানগরে, সেই সময় তৃণমূলের মিছিল যাচ্ছিল পাশ দিয়ে, বিজেপির পথসভার পাশ দিয়ে। সেই মিছিল যাওয়ার সময় তুলকালাম কাণ্ড বাঁধে, দুদলের সমর্থকদের মধ্যে হাতাহাতির ঘটনা। এরপর ঘটনাস্থলে আসে পুলিশ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরস্পরের বিরুদ্ধে হামলার অভিযোগ তৃণমূল এবং বিজেপির।
সব 100 দিনের কর্মী, বেচারা পেটের দায় এসছে। আমি সবাইকে সরিয়ে নিলাম আর ওদের বললাম বেশি করে চেঁচাও। 5 জনের আওয়াজ, আমাদের এখানে 500 লোক রয়েছে, আওয়াজটা শোনা যাচ্ছে না, ওদের কাল চাকরি চলে যাবে। শেষ কথা জনগণ বলে, পুলিশ নয়, গুন্ডা নয়, জনগণই শেষ কথা বলে দেবে এখানে।
সপ্তম অর্থাৎ শেষ দফায় বরানগরে বিধানসভা উপনির্বাচন রয়েছে লোকসভা নির্বাচনের সঙ্গে। পথসভা করছিলেন সজল ঘোষ, বরানগরে বিজেপি প্রার্থী। সেই সময় তৃণমূলের মিছিল যাচ্ছিল পাশ দিয়ে, তুলকালাম কাণ্ড বাঁধে। বরানগর বিধানসভার বিজেপি প্রার্থীর সামনেই দুদলের সমর্থকদের মধ্যে হাতাহাতি।
যে বরানগরে আমি চলে যাওয়ার পর একজন কেউ নেই যে এটার প্রতিবাদ করবে এই অসভ্যতাকে। এটা ভালোই হলো, যারাও ঠিক করেছিল এই খবর বরানগরে ছড়াবে। আমি সজলকে বলে দিয়ে যাচ্ছি ভালো করে ছড়াতে, এবং ছড়ালে পরে সব মানুষ সজলকেই ভোট দেবে, বিজেপিকে ভোট দেবে, তৃণমূলকে আর ভোট দেবে না। সো ভালোই হয়েছে, বুঝুক তৃণমূলের যারা এখানে এখন নেতৃত্ব দিচ্ছেন। এখন তো নেতৃত্ব কী করছে না করছে আমার জানার দরকারও নেই। আমি
বিজেপি প্রার্থীর পথসভা চলছিল এবং সেই সময় বিজেপি প্রার্থীর সামনেই দুপক্ষের হাতাহাতি বাঁধে। অশান্তি, গন্ডগোল, একেবারে তুলকালাম কাণ্ড। পরস্পরের বিরুদ্ধে হামলার অভিযোগ করছে তৃণমূল এবং বিজেপি। বরানগরে তৃণমূল এবং বিজেপির মধ্যে অশান্তি, হাতাহাতি, তুলকালাম কাণ্ড। সজল ঘোষ তার সভা চলছিল, বিজেপির পথসভা, এবং তার পাশ দিয়ে সেই সময় তৃণমূলের মিছিল যাচ্ছিল। সেই মিছিল যাওয়ার সময় এই গন্ডগোলের সূত্রপাত।
আগে যে বিধায়ক ছিলেন তাপস রায়, উনি এখানে মঞ্চে এসে যেভাবে আমাদের মানে তৃণমূল কংগ্রেসের সম্বন্ধে যেসব কথা বলছিল, আমার একটা বক্তব্য, উনি তো তৃণমূল কংগ্রেসের আগে বিধায়ক ছিলেন, তা তখন যদি দেখতেন এত দুর্নীতি হচ্ছে, এত কিছু হচ্ছে, তখন তিনি বেরালেন না কেন?
নোংরা নোংরা কথা বলছিল, বাজে বাজে কথা বলছিল।
যেদিন ইডি সিবিআই এসেছিল তাপসদের বাড়ি, দুদিন আগে আমি তাপসদের বাড়ি গেছিলাম একটা অভিযোগ জানাতে, একটা কর্মী, তৃণমূলের কর্মী হয়ে এক বিধায়ক কাছে আমি জানাতে গেছিলাম, কিন্তু সেই অভিযোগ তিনি মানে শুনলেন না, বরঞ্চ কোনো কর্মীদের কোনোদিন সাপোর্ট উনি আগেও করেননি, আর এখন বিজেপিতে ঢুকেছে।
যে ইডি গেছে তারপরে ঢুকে গেছে।
আমি বিজেপিতে কর্মীদের বলবো উনি কোনোদিন সাপোর্ট কোনো কিছু করবেন, শুধু তেরা মাথা লোকেদের তিনি তেল মেখেছে।